জোয়ার কয়টায়, ভাটা কয়টায়, অথবা সুন্দরবনে কোন অঞ্চলে যেতে হবে, কোন অঞ্চলে যাওয়া যাবে না, এবং যে অঞ্চলে যাওয়া নিষেধ করেছে সে অঞ্চলে না যেতে হয়। অনেক সময় কিউরিওসিটি বসে দেখা গেছে সে না বলে চলে গেল, পরে বিপদে পড়লো। ট্যুরিস্টদেরকে আমি অনুরোধ করব তারা যেন একটু আমাদের গাইডলাইনটা ফলো করে এবং ইন্টারনেট ঘেটে তারা যেন আসে। আর হ্যালো ট্যুরিস্ট অ্যাপস তো আছেই। মূলত দুই হাজার নয়ে এটা তৈরি, আর দুই হাজার তেরো থেকে এটা পূর্ণাঙ্গ রূপ পায়। তৎকালীন সময়ে আমাদের চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশন, এই দুটো ডিভিশনে মূলত ছিল এবং বাংলাদেশে এবং বহির্বিশ্বের ট্যুরিস্টের আগমনের কারণে এবং আমাদের প্রচুর ডোমেস্টিক ট্যুরিস্ট, এদের ট্যুরিজমের খাতে আমাদের তাদের ভূমিকা বেশি। তাদের নিরাপত্তার স্বার্থে, তাদের সব এটা নিরাপত্তা বলা যায়, তাদের শুধুমাত্র নিরাপত্তার স্বার্থেই আমাদের তখন আমাদের ট্যুরিস্ট পুলিশ গঠন করা হয় এবং দুই হাজার বিশে এটা বিধিমালা তৈরি করা হয়। আমাদের মূলত আমাদের ট্যুরিস্ট পুলিশের কাজ হলো ট্যুরিস্ট স্পটগুলিতে ট্যুরিস্টদের সার্বিক নিরাপত্তা প্রদান করা, এটা হলো মূল কাজ। এর পাশাপাশি কোনো জঙ্গি তৎপরতা আছে কি না তা আমরা গোপন তথ্যর ভিত্তিতে, তথ্যদাতার ভিত্তিতে আমরা এটা সংগ্রহ করি। পাশাপাশি কোনো মাদক দ্রব্যকে বহন করে কিনা বা কিছু আছে কিনা এটাও আমরা দেখভাল করি। ট্যুরিস্ট স্পটগুলি যাতে নিরাপত্তা বেষ্টনী থাকে সেটা দেখভাল করি, মনিটরিং করি। মূলত ট্যুরিস্টদের সব কিছু, শুধু শুধু আমাদের নিরাপত্তা না, ট্যুরিস্ট যেসব এলাকায় থাকবে, যেসব হোটেলে থাকবে, সকল এলাকায় ট্যুরিজম যাতে বিকাশ ঘটে এবং ট্যুরিস্টদের যাতে জানমাল, নিজের জীবন এবং সম্পত্তি যাতে নিরাপত্তা থাকে সেটা দেখভাল করার দায়িত্ব ট্যুরিস্ট পুলিশের। এটি আসলে আমাদের সারা বাংলাদেশেই রয়েছে, চৌষট্টি জেলায় রয়েছে, কিন্তু আমাদের কিছু রিজন এবং জোন রয়েছে। রিজন রয়েছে এগারোটি জেলায়, এগারোটি রিজন। আর যেমন চিটাগাং, রাঙ্গামাটি, বান্দরবন, তারপরে আছে আপনার খুলনা, রংপুর, রাজশাহী, পঞ্চগড়, তারপরে আপনার এদিকে যদি যান তাহলে যশোর, এভাবে রিজন ভাগ করা আছে। এবং রিজনগুলি একজন এসপির নেতৃত্বে, পুলিশ সুপার নেতৃত্বে রিজনগুলি থাকে। রিজনগুলিকে আমরা আবার ভাগ ভাগ করে রাখছি এবং এই ভাগগুলি আপনার কয়েকটা ডিস্ট্রিক্ট মিলিয়ে একটা জোন হতে পারে, অথবা যেখানে পর্যটন বেশি, যেমন কুয়াকাটা, বরিশালে কুয়াকাটা, সেখানে আমরা আলাদা রিজন রাখছি, আলাদা জোনও রাখছি, যাতে যেখানে ট্যুরিস্ট সমাগম বেশি সেখানে আমরা রিজন জোনটাকে খুব কম এলাকায় নিয়ে দিচ্ছি। এটা রিজন জোনটা আসলে জনসংখ্যার উপর নির্ভর করে, ট্যুরিস্টের সংখ্যার উপর নির্ভর করে আমরা এটাকে অধিকতর সৃষ্টি করা হয়েছে। তো এই মুহূর্তে আমাদের সকল জোন রিজন বলে বিয়াল্লিশটা জোন এবং রিজন রয়েছে সারা বাংলাদেশের জন্য। হ্যালো ট্যুরিস্ট নিয়ে আমরা এটা মডিফাই করেছি। এই ট্যুরিস্ট অ্যাপসটি বাংলাদেশ না, সারা বহির্বিশ্বের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যাপস। যে কোনো ট্যুরিস্ট যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, হ্যালো ট্যুরিস্ট অ্যাপসে গেলেই তার সমাধান হয়ে যাবে। এই অ্যাপসে আমরা তাৎক্ষণিক সেবা দেওয়ার জন্য ট্রিপল নাইন সহ আমাদের একটা হটলাইন রয়েছে। যে কোনো ট্যুরিস্ট যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। এছাড়া বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলিতে কীভাবে সে যাবে, এই একটা সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া আছে। সাথে সাথে রিনাউন কিছু হোটেল এর তথ্য দেওয়া আছে, যাতে তারা হোটেলে গেলে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। পাশাপাশি আমাদের কিছু শর্ট ভিডিও আছে বিভিন্ন ট্যুরিজম সাইটগুলি নিয়ে, যাতে তারা বুঝতে পারে কোন ট্যুরিস্ট প্লেসগুলি কেমন দেখতে। পাশাপাশি আমরা যে মিডিয়াতে যেসব খবর প্রকাশ করছি তারও কিছু সামারি এসব এই ট্যুরিস্ট ট্যুর অ্যাপে রয়েছে, ট্যুরিস্ট অ্যাপে রয়েছে, হ্যালো ট্যুরিস্ট অ্যাপে। মূল কথা মধ্যে কথা হলো একটা অ্যাপসে আপনি সব কিছু পাবেন। এই অ্যাপসটি আপনি গুগল এবং আইওএসও যে কোনো ইয়াতে পাবেন এবং অ্যাভেলেবেল এবং তথ্য সমৃদ্ধ একটি অ্যাপস। চ্যালেঞ্জ, খুলনা জোন রিজনে একজন পুলিশ সুপার রয়েছেন এবং বাগেরহাট জোনে একজন ইনচার্জ রয়েছেন। আমাদের জনবলের অভাব সত্যি, কিন্তু আমাদের কাজের কোনো গাফিলতি নাই। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত সুন্দরবন যারা যাচ্ছেন তাদেরকে সিকিউরিটি যাতে হ্যাম্পার না হয় সেটা সার্বক্ষণিক মনিটরিং করা, এবং এখানে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, বিশেষ করে ট্যুরিস্ট এলাকায়, আমাদের সুন্দরবন এলাকায়। তা আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সেবা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে স্থানীয় লোকজন আছে, তাদের কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে, সাথে যারা বন বনের সাথে যারা সংযুক্ত যেসব সংস্থা রয়েছে তাদের সাথে প্রতিনিয়ত আমরা সমন্বয় সাধন করে কাজ করে যাচ্ছি। যেহেতু এটা অনেক বড় একটা অঞ্চল, একার পক্ষে সম্ভব না। আমরা সবা সকল সংস্থার সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছি। ভালোভাবে ভালো চলছে, কোনো আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নেই এবং কোনো সাহায্য চাইলে আমরা তাৎক্ষণিক চেষ্টা করছি তাদেরকে রেস্কিউ করতে এবং সেবা দিতে। বাংলাদেশ সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি আসার পরে অনেক সংকট থেকে অনেক উত্তরণ হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ওনার নেতৃত্বে, ওনার আদেশের বলে, ওনার প্রায় পঞ্চাশ হাজার জনবল আমাদের পুলিশ বাহিনীতে সংযুক্ত হয়েছে। এটা বিশাল সাপোর্ট। আমাদের দেশে জনবহুল দেশ, এটা মানতে হবে। আসলে তাৎক্ষণিক সব জনবল সংকটটা সুরা হবে না, তো হবে, একসময় হবে। বর্তমান সরকার সচেষ্ট আছেন জনবল বৃদ্ধি করার জন্য, সময় লাগবে। তবে এটা ঠিক যে যে জনবল রয়েছে, এই জনবল দিয়ে এই যেগুলি স্পটের কথা বললেন প্রায় ষোলোশোর মতো, এগুলি দেওয়া খুব কঠিন। তবে চেষ্টা চালানো যাচ্ছে, যেসব স্পটে মানুষ বেশি যাচ্ছে, ট্যুরিস্ট বেশি যাচ্ছে, সেসব স্পটে কিন্তু আমাদের ট্যুরিস্ট পুলিশ মোতায়েন রয়েছে, যার ফলে কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেন ঘটছে না। আমরা আশা করবো অদূর ভবিষ্যতে আরও কয়েক হাজার ফোর্স আমরা পাবো, আমরা আশা করছি আর কি। আমরা দুই হাজার বিশে যে বিধি রয়েছে, আমাদের ট্যুরিস্ট পুলিশ বিধিমালা দুই হাজার বিশ, তো সে বিধিমালার নয়ের অনুচ্ছেদ অনুযায়ী আমরা বাইশটি মতো রকমের মামলা তদন্ত করতে পারবো। এগুলি ইনফ্যাক্ট সকল ধরনের মামলাই রয়েছে, কিন্তু আমরা বেশি জোর দিই ট্যুরিস্ট রিলেটেড যেগুলি মামলা রয়েছে সেগুলি। আপনারা জানেন আমাদের ট্যুরিস্ট, আমাদের বাংলাদেশ পুলিশের সমৃদ্ধশালী কিছু ইউনিট রয়েছে, যেমন পিবিআই, সিআইডি, জেলা পুলিশ তো আছেই, তারাও বিভিন্ন মামলা তদন্ত করে। তা সেক্ষেত্রে আমরা যে সকল মামলা তদন্ত করতে পারি সেটা করি, সব মামলাই করা যায়, কিন্তু আমরা এখন আমরা ট্যুরিস্ট রিলেটেড যে মামলাগুলি সেগুলো নিচ্ছি। আমরা শুধু কক্সবাজার না, সারা বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলিতে যেসব মামলা, যেসব অপরাধ সংঘটিত হয়ে থাকে সকল মামলা দেখভাল এবং তদন্ত আমরা করছি। আমরা করছি। ইতিমধ্যে আমরা চার্জশিট দাখিল, বিজ্ঞ আদালত দাখিল করেছি। আর যেসব মামলা রিসেন্টলি হয়েছে এগুলি আমরা এখন তদন্তধীন রয়েছে আর কি। উন্নত বিশ্বে যেগুলি ট্যুরিজম সমৃদ্ধ কান্ট্রি, আপনার এয়ারপোর্ট থেকে নামার পরেই যখন আপনি ইমিগ্রেশন ক্রস করবেন দেখবেন একজন ডেস্কই রয়ে গেছে বড় বড় এয়ারপোর্টে, ছোটো এয়ারপোর্টে, যেগুলো ট্যুরিজম কান্ট্রি, রিলেটেড কান্ট্রি। তা আমরা সেরকম চাচ্ছি যে বঙ্গবন্ধু, বাংলাদেশে বঙ্গবন্ধু চেয়েছিলেন একটা মানে ট্যুরিজম সাইটটাকে প্রবৃদ্ধির যোগ দিতে, সে কারণে কিন্তু উনি ট্যুরিজম বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সৃষ্টি করেছিলেন। ওনারই সুযোগ্য কন্যা আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও ওনার আমলে কিন্তু ট্যুরিস্ট পুলিশ সৃষ্টি। তা সরকারও চাচ্ছে, আমরাও চাচ্ছি যে যেসব বাইরে থেকে যেসব ট্যুরিস্ট আসবেন তারা যেন এসেই বাংলাদেশ ট্যুরিস্ট সাইটগুলিকে দেখতে পারেন এবং সেবা পেতে পারেন। তাৎক্ষণিক সেবাটা আমরা দেওয়ার জন্যই আমরা আসলে চাচ্ছি প্রতিটি এয়ারপোর্টে একটি ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টার নামে একটি বুথ থাকতে, সেখানে ট্যুরিস্ট পুলিশের আমরা থাকবো। আমরা চেষ্টা করবো তাৎক্ষণিক তাদেরকে সেবা দিতে এবং তাৎক্ষণিক তাদেরকে বিভিন্ন প্লেস সম্বন্ধে ধারণা দিতে, যাতে তারা কোনো হ্যাসেল ছাড়াই এসব ট্যুরিস্ট স্পটগুলো যেতে পারে। তো আমাদের একটা আসার কথা, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ট্যুরিজম একটা বিভাগ চালু করছে, হসপিটালিটি ট্যুরিজম বিভাগ, এটা খুব ভালো, তারাও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। এটা আপাম মানে এটা হচ্ছে কি রুট লেভেল পর্যন্ত এটাকে পৌঁছে দিতে হবে। আমি বান্দরবান থাকাকালীন বিভিন্ন স্কুল গেলাম, ছোটো ছোটো স্কুলগুলিতে, মানে প্রাইমারি লেভেল স্কুলগুলিতে, কারণ ওদের বাচ্চাদেরকে আগে একটু ধারণা দেওয়া ট্যুরিজম কী বা ট্যুরিস্ট, তুমি যে ট্যুরিস্ট এরিয়াতে আসো তোমার ট্যুরিস্ট এরিয়াতে কী কী ট্যুরিস্ট স্পট রয়েছে। তো এই মন মানসিকতা যদি সবার মধ্যে গড়ে ওঠে যে আমাদের দেশটা ট্যুরিজম সমৃদ্ধ, আমরা এটাকে প্রমোট করব, আমরা দরকার হলে দরকার হলে আমার নিজের তাগিদেই যেসব ট্যুরিস্ট আসবে এখানে, ডোমেস্টিক ট্যুরিস্ট হোক আর ফরেন ট্যুরিস্ট হোক, তাদের নিজের তাগিদে তাদেরকে সাথে আমরা মিশবো, তাদেরকে এমন কিছু ব্যবহার দিব, তাদেরকে এমন কিছু মানে বিহেভিয়ার প্যাটার্ন শো করবো যাতে বুঝতে পারে তার নিরাপদ। এবং এটা হবে অনেকটা হবে যে আর্থিক লেনদেন থাকবে না, মানে আমার নিজের বিবেকের তাড়নায়। তাহলে এই বোর্ডটা যদি সবার মধ্যে থাকে তাহলে ট্যুরিজম বোর্ডটা, ট্যুরিজম সাইটটা ফ্লারিশ করবে। আর একটা কথা, আমরা যারা <clears throat> ট্যুরিস্ট রিলেটেডের সাথে সম্পৃক্ত আছি বিভিন্ন সংস্থা, তাদেরকে দায়ভার দায়িত্ববোধ হতে হবে। দায়িত্ববোধ না থাকলে হবে কি, তাহলে এটা তেমন হবে না। যেমন পার্শ্ববর্তী দেশ ভুটান বলেন, আমাদের ইন্ডিয়া বলেন, মালদ্বীপ বলেন, অনেক এগিয়ে আছে, সে তুলনায় কিন্তু আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা তখনই আগাতে পারবো যখন আমাদের দায়িত্ববোধটা থাকবে এবং বিবেকবোধ জাগ্রত হবে এবং নিজে থেকেই যে আমরা কিছু করতে চাই ট্যুরিজম নিয়ে, সবাই যদি এরকম সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই হবে। আমার বিশ্বাস ইনশাল্লাহ সবার মধ্যে বিবেক জাগ্রত হচ্ছে এবং হবে। আমরা আগামী দশ থেকে বারো বছরের মধ্যে অথবা ভীষণ দুই হাজার একচল্লিশের মধ্যে একটা ট্যুরিজম সাইডে একটা বিশাল পরিবর্তন আমরা লক্ষ্য করতে লক্ষ্য করতে পারবেন এবং <clears throat> পরিবর্তনটা ধরতে পারবেন। কারণ আপনারা জানেন অনেক চেঞ্জ আসছে। আপনারা যদি দেখেন গত গত দশ বছর আগে ট্যুরিজম সাইট আর এখন ট্যুরিজম সাইটে যে মানুষের যাওয়া আসা বিশাল পরিবর্তন। বিশেষ করে আমাদের সোশ্যাল মিডিয়া, Facebook বলেন, ইয়া বলেন, ইউটিউব বলেন, এগুলো কিন্তু অনেক এগিয়ে আসছে এবং নিত্য নতুন ভিডিও তারা দিচ্ছে, তারা বা ছাড়ছে এবং এই ভিডিওগুলো দেখে বিদেশ বাংলাদেশ সকল ট্যুরিস্ট বাংলাদেশের মধ্যে জানতে পারতেছে এবং আসার জন্য তাদের উদ্গ্রীব। আগামী দশ বছর একটা বিরাট চেঞ্জ আমরা আশা করি ট্যুরিজম সাইডে। যারা ট্যুরিস্ট আসছেন তারা যেন দয়া করে ট্যুরিস্ট অ্যাপসটা আমাদের এটা এখানে একটু বর্ণনা দেওয়া আছে কোথায় কি আছে না আছে, এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন। আমরা গত এক সপ্তাহ ধরে ট্যুরিস্ট হ্যালো ট্যুরিস্ট নামে একটা ইউটিউব চ্যানেল চালু করছি। এটা হচ্ছে সমৃদ্ধশালী একটা ইউটিউব। এখানেও আপনারা বিভিন্ন ট্যুরিস্ট স্পট সম্বন্ধে জানতে পারবেন, দেখতে পারবেন। সেই সাথে ট্যুরিস্ট স্পটগুলিতে যেসব ট্যুর আমাদের ট্যুরিস্ট পুলিশ রয়েছে তারা কিন্তু নতুন কোন ট্যুরিস্ট আসলেই তাদেরকে দুই তিন মিনিট করে ব্রিফ দিচ্ছে, আপনি এই কাজ করবেন না, এই কাজ করবেন। এবার আমরা চেষ্টা করতেছি স্থানীয় প্রশাসনের সাথে মিলিত হয়ে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলিতে যেগুলো ঝুঁকিপূর্ণ সেখানে বিভিন্ন করণীয় বর্জনীয় এই টাইপের কিছু সাইনবোর্ড দেওয়া এবং এগুলো প্রক্রিয়াধীন। ট্যুরিস্টরা যদি একটু সচেতন হয়ে আসে, এবং এখন ইন্টারনেটের যুগ, এখানে প্রচুর তথ্য ইন্টারনেটে পাবেন, তারা যদি একটু ইন্টারনেটটা ঘেঁটে একটু জেনে আসে যে কোথায় কী সমস্যা না সমস্যা, জোয়ার কয়টায়, ভাটা কয়টায়, অথবা সুন্দরবনে কোন অঞ্চলে যেতে হবে, কোন অঞ্চলে যাওয়া যাবে না, এবং যে অঞ্চলে যাওয়া নিষেধ করেছে সে অঞ্চলে যেন না যেতে হয়। অনেক সময় কিউরিওসিটি বসে দেখা গেছে সে না বলে চলে গেল, পরে বিপদে পড়লো। ট্যুরিস্টদেরকে আমি অনুরোধ করব তারা যেন একটু আমাদের গাইডলাইনটা ফলো করে এবং ইন্টারনেট ঘেঁটে তারা যেন আসে। আর হ্যালো ট্যুরিস্ট অ্যাপস তো আছেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।